দাড়িপাল্লার বিরুদ্ধে বলায় জামাত শিবিরের নেতাকর্মীরা আমার উপর এত ক্ষেপে গেছে যে আমি ওদের বিজয়টা কাইরে নিয়েছি এরকম আচরণ করছে আমি বলছি যে এখন আর কেন ব্যবহৃত হয় না দাঁড়িপাল্লা ব্যবহৃত হয় না এটা এটাতে জালিয়াতি করা যায় চুরি করা যায় প্রতারণা করা যায় আজকেই আপনি একটা মাংসের দোকানে গিয়ে এই দাঁড়িপাল্লায় যদি মাংস মাপতে চায় আপনি সেখান থেকে মাংস কিনবেন না সবজির দোকানে গিয়ে এই দাঁড়িপাল্লা যদি ব্যবহার করে আপনি সেখান থেকে সবজি কিনবেন না কেন কারণ এইখানে একটা সুতাই প্যাঁচ দিলে আর ধরার মধ্যে বা করে ধরলেই এটাতে প্রতারণা করা যায় এটা আমরা সবাই জানি কেন এটা বাতিল হয়ে গেছে আমি এইটুকুই বলেছিলাম আজকে আমি আমার এই বক্তব্যের সত্যতা পাচ্ছে কিভাবে দেখেন দেখেন কিভাবে বলছি আমার মনে হচ্ছে আল্লাহ তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন না হলে একজন বলছে তার মনে হচ্ছে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিছে জামাত ইসলাম ক্ষমতায় চলে আসবে বা জামাতকে তিনি ক্ষমতা দিয়ে দেবে এবং একদল ছাগল সেই সাথে ঠিক বলে উঠছে যে হ্যাঁ ঠিক বলছেন হুজুর তো এই যদি অবস্থা হয় যে আল্লাহ কি ঠিক করে রাখছে জামাতের নেতা কর্মীরা সব জানা যাচ্ছে তারা আগে থেকে ডিক্লারেশন করতেছে যে আল্লাহ মনে হয় এইটাই সিদ্ধান্ত নিয়েছে তো আজকে এই হুজুরে আরেকটা বক্তব্য শুনছিলাম সেইখানে যা বলছে এদেশের মানুষ তা মেনে নেয় নাই জামাতের এই কথাগুলো দেশের মানুষ মেনে নেয় নাই বলতেছে পুলিশ তাদের কথায় উঠবে বসবে প্রশাসন তাদের কথায় উঠবে বসবে এইটা কেমন আচরণ যে সে বলছে তাদের কথায় মামলা মামলা দিতে হবে নিতে হবে তো আমরা একটু শুনি এটা প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্দারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেফতার করবে আমাদের কথায় মামলা মানে উনি যেভাবে জোশের সঙ্গে বলছেন তার কথায় উঠবে বসবে তার কথায় মামলা হবে আর একদল ছাগল যেখানে হু দিয়ে উঠছে তা বাংলাদেশের জন্য অবশ্যই একটা আতঙ্কের হু এই হুতে বাংলাদেশের মানুষ আতঙ্কিত হয় এবং শুধু তাই না আমরা আরো শুনি আমি মাননীয় যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন আপনি কথাটা শুনতে পারেন নাই আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাড়িপাল্লার কথা বলতে হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক কথা বলতে হবে পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রথোকল দেবে টেন সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নবিনী তার খুঁজে করতে হবে যিনি নমিনী তাকে দিতে হবে জামাতের একজন নেতা বলছেন এই কথাগুলো যা বাংলাদেশের মানুষের জন্য কতটুকু আতঙ্কের তাদের কথায় মামলা নেবে মামলা দেবে পুলিশ প্রশাসন প্রোটোকল দেবে শিক্ষকরা তাদের প্রচার করতে বাধ্য হবে এই বিষয়গুলো বলার পরে আর কি বলার থাকে দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা যেরকম ভাবে কেড়ে নিয়েছিল আজকে জামাত একই সেম আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিতে চাই আমরা আরেকজন আরেকজন গান্ডুর কথা শুনবো গান্ডু এটা তো হুজুর না গান্ডু সেই গান্ডুর কথা আমরা শুনবো কত মানুষের কাছে এরা আমার আমার খবর আওয়ামী লীগ ডিজিটাল বাংলাদেশ গঠন করার জন্য যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই কোরআনের আয়াত দিয়েই করেছেন যত মুসলমানের নেই ঠিক মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হোক জানে ঠিক হেও বলে জান নামে যাবে আবার সাথে লোক বলে ঠিক তো কত বড় জালিম যে একটা শাসক ডিজিটাল বাংলাদেশ বানাবে এটাতে যদি সমর্থন না করে জনগণ তাহলে জাহান্নামে যাবে জাহান্নাম এদের হাতের মুয়া এদের হাতের মোয়া আপনারা হাদিসের ওই অংশটুকু শুনেছেন যে দজ্জাল দজ্জাল এক হাতে জান্নাত আর এক হাতে জাহান নাম নিয়ে বলবে যে তোমরা কোনটাতে যাবা মানুষ যদি মনে করে দজ্জালের জান্নাতে যাবে দজ্জাল তাকে জান্নাতে পাঠাবে কিন্তু মানুষ কই যাবে মানুষ যাবে জাহান্নামে কারণ এই দুনিয়াতে জান্নাত এবং জাহান্নাম বেচার একমাত্র অধিকার দজ্জালের কে দিবে আল্লাহ তাহলে এই জামাত কি দজ্জাল আমি জিজ্ঞাসা করছি আবার দেখলাম তাদের একজন নেতা বলছে ভূমিকম্পে তারা নাকি ক্ষমতায় গেলে ভূমিকম্পে এত ক্ষতি হবে না ভাই এটা তো দজ্জালের বলার অধিকার আছে শুধু মানে এর তো কোনো আলেম বলতে পারে না তো এই যখন আপনাদের অবস্থা আমরা কি বলবো জামাতে ইসলাম এই দাড়ি পাল্লা নিয়েই আমি বলেছিলাম এই দাড়ি পাল্লার মাপে ভুল এই জন্য বাতিল হয়ে গেছে এবার এই দাড়ি পাল্লার মতো জামাতের যে নীতি নির্ধারণী যে কত ভুল এই যে জান্নাত জাহান্নাম বেঁচে এই যে জাহান্নাম বেঁচে এই যে আমির হামজা বলতেছে যে শেখ হাসিনাকে সমর্থন না দিলে তারা জাহান্নামি হবে এর চেয়ে বড় জালিমার আছে এরাই তো জামাত চালায় এদেরকে যদি বাদ দেন তাহলে কে থাকে কে থাকে শফিকুর রহমান সাহেব তিনি কোনো আলেম তিনি কোনো আলেম না আমি তাহির সাহেব তিনি কোনো আলেম আলেম নাম দিয়েছে জামাতে ইসলামী মানে কি মুসলিমদের জামাত আসলে কি এটা মুসলিমদের জামাত আসলে কি এটা ইমানদের জামাত আমি জিজ্ঞাসা করছি কেউ উত্তর দিতে পারবে তারা নামের সঙ্গে দেয় অধ্যাপক তিন দিন কলেজের শিক্ষক হয়ে নাম দিয়েছে অধ্যাপক কলেজের শিক্ষক হলে কেউ অধ্যাপক হয় কলেজের শিক্ষক হওয়ার পরে সে লেকচারার হয় প্রভাষক প্রভাষক হওয়ার পরে সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয় সহকারী অধ্যাপক এরকম সহকারী অধ্যাপক সহযোগী অধ্যাপক বিভিন্ন কিছুর পরে একটা পূর্ণ অধ্যাপক হয় দশ বছর বারো বছর শিক্ষকতা করার পরে তিন দিন শিক্ষকতা করার পরে নাম দিছে অধ্যাপক জামাত করলে সে অধ্যাপক জামাত করবে অধ্যাপক হতে পারবে না এরকম না তো এই যাদের অবস্থা তাদের অবস্থা নিয়েই বলছিলাম দাড়ি পাল্লা যে এরকম বাতিল হয়ে গেছে ভুল ভার মাপের জন্য চুরি করার জন্য বাতিল করার জন্য তেমনি জামাতি ইসলাম যে ইসলামের প্রচার করে ওইটাও এই দাড়ি পাল্লার মতোই তারা আবার বলে এই দাড়ি পাল্লাই নাকি আল্লাহ দাড়ি পাল্লা হাই হাই হায় হায় এবং দেয় যে এটা হলো মিজান আরে বাপ রে বাপ জামাতের দাড়ি পাল্লা আল্লাহর মিজান তাই না আল্লাহ বলছিল যে আল্লাহ দাড়ি পাল্লায় তিনটে দড়ি থাকবে আর নিচে সেটা টুপি থাকবে আর উপরে দণ্ড থাকবে এরকম কোনো ব্যাখ্যা আছে নাকি ব্যাখ্যা আছে আল্লাহ নেকি এবং পাপের মধ্যে ভারসাম্য করবে সেটাতে জামাতে দাড়ি পাল্লা করবে এর কোনো কথা আছে এই জন্যই বলছিলাম আমি দাড়ি পাল্লার দিন শেষ ডিজিটাল মিটার বাংলাদেশ বলাতে পুরা ক্ষেপে খোপা শেষ ক্ষেপে লাভ নাই খেপে লাভ নাই যারা এভাবে মানুষের অধিকার হরণ করতে চায় এভাবে বলে আল্লাহ সিদ্ধান্ত নিচ্ছে জামাত ক্ষমতায় আসবে তারা নির্ঘাত জালিম মুসলিম হওয়ার জন্য জামাত ইসলাম করা জরুরি না নামাজ পড়ার জন্য জামাত ইসলাম করা জরুরি না জরুরি না একজন বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি এনসিপি গণ অধিকার জাসদ বাসদ যেই দলই করুক একজন মুসলিম সে যে কোনো রাজনৈতিক মতাদর্শের থেকেই মুসলিম থাকতে পারবে নামাজ থাকতে পারবে এই যে এদের দল না করে সে জান্নাতে যাবে না এই ধরনের ঠিকাদারি নিয়েছে এই ঠিকাদারিটা এদেরকে আল্লাহ দিছে না আল্লাহ রাসুল দিছে Grazie a te